Hello guys, welcome back to my channel. আমি মেঘা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আমি আজকে এক জায়গায় যাব, তো আমার পিসি শাশুড়ির বাড়িতে কীর্তনের অনুষ্ঠান আছে, তো আমাদেরকে বলেছে, তো আমরা সেখানেই যাব। তো আমি প্রথমে জানতাম না, তারপরে মা বলছে যে নেমন্তন্ন করেছে, সীমা যাবা নাকি? তো আমি সেখানে এখন যাব, মানে মনে হলো যে যাই। মা বলছে চলো তোমাকে ঘুরিয়ে নিয়ে আসবো। ওখানে আগে আমি প্রথম বিয়ে হয়ে কোথায় এসেছি, তারপরে অমিত মানে আমার হাজবেন্ড কোথায় ছোটোবেলা থেকে জন্ম নিয়ে ছোটোবেলা থেকে মানে বড় হলো, সেখানে তোমাকে দেখাবো চলো। তো আমার আরও শুনে একটু আগ্রহী হলাম, তো আমি চলে এসেছি। তো কীর্তন হয়ে গেছে, খাওয়া দাওয়া তো হয়ে গেল, তোমরা দেখলে। তো আমরা এখন বেরিয়ে পড়েছি সেখানেই যাব বলে। তো দেখো মাঠটা চোখে পড়লো, তা ভাবলাম তোমাদেরকেও দেখাই। তো এখানে অনেক রকমের চাষ আছে, তো ধান থেকে অনেক রকম। তো এখন আমার মনে পড়ছে না যে কী কী চাষ হচ্ছিলো, যেগুলো দেখতে পাচ্ছি সেগুলোই আর কি, তোমরাও দেখো বুঝে নাও যে কী কী হচ্ছিলো। তো আমি মাঠের ব্যাপারে এত বুঝি না, তো সবজিই বুঝি না তো মাঠ। তো এখানে যেগুলো চিনি সেগুলো তোমাদেরকে বলছি। তো এখানে আর এদিকে দেখো কতগুলো ছেলে পেলে বিকেল না এখন কুল পেড়ে পেড়ে খাচ্ছে। তো অনেক কুল গাছে প্রচুর কুল পাড়ছে। তো আমি ভাবলাম যে আমিও কুল দেখি পারলে আমিও দুটো নেবো, তো আর নিইনি, লজ্জা লাগে আর কি। তো আমি আর যাইনি। তো এদিকে আমি এমনি কিনে কুল খাই, কিন্তু গ্রামে পেড়ে খাওয়ার মজাই আলাদা। এদিকে দেখো আখ গাছ আছে, ওই দেখো আখ বাগান, প্রচুর বড় আখ বাগান, এখান থেকে ছোট লাগছে। তো এদিকে দেখো আমার ছেলে তো পাগলই হয়ে গেছে, মানে এত খোলামেলা একটা জায়গা দেখে। আর কি সুন্দর যে লাগছিল, ফোনে যতটা না সুন্দর লাগছে সামনে থেকে আরো বেশি সুন্দর লাগছিল, সেটা বোঝানোর মতো না। তো আর এদিকে দেখো নেট দেওয়া আছে, নেটগুলো কুল গাছের চাষ করা হচ্ছে, ভিতরে অনেক কুল গাছ। আর এদিকে কলা বাগান আছে, মটরশুঁটি আছে। আর ভেবেছিলাম রিল বানাবো সর্ষে খেতে, তো মা বলছে তুমি কি পাগল, এখন সর্ষে ক্ষেত কোথায় পাবা, এখন তো সব সর্ষে হয়ে গেছে, তো ফুল আর নেই। তো আমি ভাবলাম ও আমি তো জানি না, তাই জন্য আর বানানো হলো না। তবু আমাকে বলছে যে তোমার বানানোর যখন ইচ্ছা ছিল তো আমাকে বলতে, আমি তোমাকে নিয়ে আসতাম আর একটা দিন। আমি বলছি যাই হোক, আর বানানো যখন হবে না বলে কি লাভ। তো এদিকে দেখো এসে হঠাৎ করে দেখছি যে এটা কে যে গলা জড়িয়ে ধরছে, বাবা। তারপরে পরে মা বলছে যে এটা আমার বান্ধবী, মানে বিয়ে করে এসেই এর সঙ্গেই মার বান্ধবী মানে মা বন্ধুত্ব হয়েছিল। তো বিয়ের পরে মাকে অনেক হেল্প করতো, মার সঙ্গে অনেক গল্প করতো, মানে একা তো আর চলা যায় না, কাউকে না কাউকে তো সাথে লাগে। সে মার পাশে পাশে আর কি থাকতো, খুব মাকে হেল্প করতো, এটাই আর কি।
তো আমার ছেলেকে দেখো মনে হচ্ছে ওর কত চেনা জায়গা, মানে আমি চিনতে পারছি না। আর আমাকে থুয়ে দেখো বারবার চলে যাচ্ছে, বান্ধবী পেয়ে গেছে, এখন আমাকে ভুলে গেছে। তাই মনে মনে ভাবছিলাম বাড়ি চলো, তোমাকে আমি বকা দেবো যে তুমি আমাকে ভুলে গেছো কেন বান্ধবী পেয়ে। তো পরে ভাবলাম যে আমিও তো বান্ধবী আছে, তাদের কথা আমার মনে পড়লে আমি কতটা ইমোশনাল হয়ে যাই যে স্কুল লাইফ, প্রাইভেট লাইফ কতটা এনজয় করতাম, এখন আর কিছুই হয় না, কারোর সঙ্গে কথা হয় না, চেনাশোনা হয় না। তো এখন প্রচুর মিস করি বান্ধবীদেরকে। তো এখন যেই বান্ধবী, দুটো বান্ধবীর ফোন নাম্বার আছে, তো আমি ফোনে কথা বলে নিই, তো আর বাদ বাকিগুলোর সাথে আর যোগাযোগ হয় না। তো যাই হোক, মা এখন ওইদিকে একটু ঘুরু ঘুরু করছে, কাকারা বাড়ি নেই, ওই কীর্তনে খাওয়া দাওয়া করছে। তো আসুক, তারপরে কাকাদের সঙ্গে দেখা করে বাড়ি চলে যাব। তো মা ততক্ষণে দেখাচ্ছে যে কোথায় মা থাকতো। তো কাকা এখন চলে এসেছে, তো ডাক দিল, তো ঘরে যেতে হবে, তো না গেলে খারাপ লাগে, তো তাই জন্য ঘরে যাচ্ছি। তো গিয়ে দেখি কাকা কি বলে, মানে বসতে বলবে জানি। তো কাকার মা একটু অনেকদিন পরে দেখা হয়েছে, গল্প করছে। তো মার সাথে কাকার অনেক মিল ছিল, এখনও আছে, অবশ্য পাশাপাশি থাকলে একরকম। আর এই দেখো আমার ছোটো জামানি কাকার বৌমা চলে এসেছে ওই কীর্তনের ওখান থেকে। তো আমরা একটু গল্প করে নিলাম। আর এদিকে কাকা দেখো লাউ গাছ লাগিয়েছে, তো দেখাচ্ছিল। তো এদিকে দেখো আমার শাশুড়ি মা যেখানে দাঁড়িয়ে ওখানেই নাকি তার মানে ঘর ছিল, সে এখন তো বেচে দিয়েছে। তো আমাকে হাত দিয়ে দিয়ে দেখাচ্ছে যে এখানে এই ছিল, ওখানে সেটা ছিল আর কি। তো এখনকার মতন ব্লগটা এই পর্যন্তই, আর বেশি কথা বলবো না। তো এখনকার মতন বাই, টাটা।